আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর ক্ষুদে শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Marjahans Academy-তে তোমাদের স্বাগতম। আজকের ক্লাসে আমরা তোমাদের আমার বাংলা বইয়ের নোলক কবিতাটি পড়াবো। গত ক্লাসগুলো তোমরা যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো দেখে আসবে। সো চলো আমরা আমাদের আজকের ক্লাসটি শুরু করছি। নোলক কবিতাটি লিখেছেন আল মাহমুদ। আমার মায়ের সোনার নোলক হারিয়ে গেল শেষে, হেতায় খুঁজি হোতায় খুঁজি সারা বাংলাদেশে। নদীর কাছে গিয়েছিলাম আছে তোমার কাছে, হাত দিও না আমার শরীর ভরা বোয়াল মাছে। বলল কেঁদে তিতাস নদী হরিণ বেড়ের বাঁকে, সাদা পালক বকরা কোথায় পাক ছড়িয়ে থাকে। জল ছাড়িয়ে দল হারিয়ে গেলাম বনের দিক, সবুজ বনের হরিণটিয়ে করে যে ঝিকমিক। বনের কাছে এই মিনতি ফিরিয়ে দেবে ভাই, আমার মায়ের গয়না নিয়ে ঘরকে যেতে চাই। কোথায় পাবো তোমার মায়ের হারিয়ে যাওয়া ধন, আমরা তো সব পাখপাখালি বনের সাধারণ। সবুজ চুলে ফুল পিঁধেছি নোলক পরি না তো, ফুলের গন্ধ চাও যদি নাও হাত পাতো হাত পাতো। বলে পাহাড় দেখায় তাহার আহার ভরা বুক, হাজার হরিণ পাতার ফাঁকে বাঁকিয়ে রাখে মুখ। এলিয়ে খোপা রাত্রি এলেন ফের বাড়ালাম পা, আমার মায়ের গয়না ছাড়া ঘরকে যাব না। সুন্দর একটি কবিতা। সো চলো আমরা এই কবিতার মূল ভাবটা একটু জেনে নেই। এখানে বলা হয়েছে যে অনন্য সুন্দর বাংলাদেশের প্রকৃতির কথা, যেখানে মায়ের নোলক হারিয়ে যাওয়ার গল্প বলতে বলতে কবি যেন এই প্রকৃতির সৌন্দর্যকে তুলে ধরেছেন। মায়ের নোলক বলতে এখানে বোঝানো হয়েছে মায়ের হচ্ছে নাকের ফুল, যেটা হারিয়ে যাওয়ার কারণে তিনি যখন প্রকৃতির কাছে এটা খুঁজতে গিয়েছেন তখন তিনি কি করেছেন, প্রকৃতির সৌন্দর্য দেখে সেই সৌন্দর্যকে তিনি কি করেছেন, গল্পে তুলে ধরেছেন। আমাদের চোখের সামনে ছবির মতো ধরা দিয়েছে এদেশের নদী, পাখি, ফুল, বন ও পাহাড়। কবি তার মায়ের হারিয়ে যাওয়া নোলক খুঁজে বেড়ান সারা বাংলাদেশে। অন্ধকার রাত নেমে এলেও কবি ঘরে ফিরতে চান না, কিন্তু কেউই বলতে পারে না কোথায় হারিয়ে গেছে তার মায়ের নোলক। মূলত নোলক খুঁজতে খুঁজতে কবি আমাদের চিনিয়ে দিয়েছেন গ্রাম বাংলার সবুজ এবং স্নিগ্ধ প্রকৃতিকে। সো ফার্স্টেই দেখো, নোলক শব্দের অর্থ হচ্ছে বিশেষ ধরনের অলংকার। হেথায় এখানে, হোথায় ওখানে, যেথায় যেখানে, হরিৎ সবুজ, মিনতি অনুরোধ, ঘরকে ঘরে, পাকপাখালি নানা জাতের পাখি, সাধারণ গতানুগতিক, পিন্দেছি কথার অর্থ হচ্ছে পড়েছি, আহার খাবার গ্রহণ, খোপা মাথার পেছনে গোচা করে বাঁধা চুল। নেক্সট দেখো, শূন্যস্থানে আমরা শব্দ বসাই। জল ছাড়িয়ে দল হারিয়ে গেলাম বনের দিক, সবুজ বনের এটি কি হবে, হরিৎ টিয়ে করে যে ঝিকমিক, হরিৎ।
নেক্সট দেখো, কোথায় পাবো তোমার মায়ের হারিয়ে যাওয়া ধন, আমরা তো সব পাখপাখালি বনের সাধারণ। সাধারণ। ওকে, বাম পাশের শব্দের সঙ্গে ডান পাশের অর্থগুলো ঠিকভাবে মিলিয়ে পড়ে। সো দেখো, ঘরকে এটি হবে ঘরে, পিন্দেছি পড়েছি, হেথায় এখানে, হোথায় ওখানে। নেক্সট চলো আমরা এই অধ্যায়ের প্রশ্ন উত্তরগুলো একটু জেনে নেই। নোলক কি? কার নোলক হারিয়ে গেছে? নোলক হলো নাকে পরার অলংকার। কবির মায়ের নোলক হারিয়ে গেছে। কবি কোথায় নোলক খুঁজেছেন? কবি সারা বাংলাদেশে নোলক খুঁজছেন। কোন নদীর শরীর বোয়াল মাছে ভরা? তিতাস নদীর শরীর বোয়াল মাছে ভরা। সবুজ চুলে ফুল পড়েছে কে? সাধারণ পাকপাখালি সবুজ চুলে ফুল পড়েছে। কবি কেন বাড়ি ফিরবেন না? কবির মায়ের গহনা হারিয়ে গেছে। কবি গহনা খুঁজে দেওয়ার প্রতিজ্ঞা করেছেন, তাই কবি মায়ের গহনা ছাড়া বাড়ি ফিরবেন না। নেক্সট দেখো, এখানে বলা হয়েছে পরিচিত পাখি, ফুল এবং নদী সম্পর্কে লিখো। সো চলো আমরা একটু লিখি, আমরা একটু দেখি। পাখি, বহু বিচিত্র পাখির কলকাকলিতে মুখরিত এদেশের প্রকৃতি ও পরিবেশ। বাংলাদেশে প্রায় 6 শতাধিক প্রজাতির পাখি বিচরণ করে। যেসব পাখি মানুষের পোষা মানে এদেরকে বলা হয় পোষা পাখি। ময়না, টিয়া, শালিক, সেমা, কাকাতুয়া ইত্যাদি পোষা পাখি। দোয়েল আমাদের জাতীয় পাখি। পাখিরা স্বাধীন এবং মুক্ত জীবনের প্রতীক। ফুল, ফুল পছন্দ করে না এমন মানুষ পাওয়া খুব কঠিন। ফুল দেখতে খুব সুন্দর। বাংলাদেশে বিচিত্র রকমের ফুল দেখতে পাওয়া যায়। জবা, বেলি, চামেলি, সূর্যমুখী, গোলাপ, রজনীগন্ধা প্রভৃতি অনেক ফুল, যেটা সবার পছন্দের। শাপলা আমাদের জাতীয় ফুল। নদী, বাংলাদেশ নদীমাতৃক দেশ। এদেশের আনাচে কানাচে অসংখ্য নদ নদী রয়েছে। পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র, তিতাস বাংলাদেশের প্রধান প্রধান নদী। নদীপথে ভ্রমণ একটি নির্মল বিনোদন। সো আজকের ক্লাসটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।